কি করছে দেখি রান্নাঘরে, কতক্ষণ গেছে রান্নাঘরে। কি হচ্ছে রান্নাঘরে?
এগ রোল বানাচ্ছি, হোম মেড এগ রোল।
এগরোল বানাচ্ছ? আচ্ছা,
আজকে রাত্রে ডিনার এটা।
রাত্রের ডিনার
হুম,
কি কি দিয়ে বানাচ্ছ?
এদিকে আসো দেখাচ্ছি। এখানে শসা কোচানো আছে, গাজর গ্রেট করা, তারপর বি বিট গ্রেট করা, তারপর এটা হচ্ছে বাঁধাকপি আছে, লঙ্কা কুচি আছে, এখানে হচ্ছে লেবু। আর এখানে আমি তিনটে ডিম নিয়েছি আর তিনটে ডো করেছি, কারণ বাবা আজকে বাড়িতে নেই, তো আমরা তিনজন তিনটে রোল। একটু পরে হয়ে যাওয়ার পরে তোমাকে আবার ডাকছি।
তাহলে কি আমি এখন চলে যাবো?
হ্যাঁ এখন যাও।
তাহলে খাওয়ার সময় আসবো?
হ্যাঁ একদম একদম।
ঠিক আছে। আর কত দূর হলো?
এই তো রুটিটা করছি রোলের, এটা হয়ে গেলেই তারপরে সুন্দর করে সাজালেই তৈরি এগ রোল।
এগরোলের সাইজ তো অনেক বড় বড়, একটা খেলেই তো পেট ভরে যাবে।
হুম, একটা একটা খেলেই পেট ভরে যাবে।
এখানে কি হয়ে গেছে? আরগুলো কোথায়?
আরগুলো এই যে এখানে দুটো করা আছে, আর এইখানে একটা, লাস্ট একটাই বাকি আছে।
দেখি দেখি আর একটু দেখি।
এই যে
থালার থেকে তো বড় হয়ে গেছে।
একটা খাবো পেট ভরে যাবে, আর খেতে হবে না। এটা হচ্ছে শর্টকাট টেকনিক, একটা একটাতে সবার পেট ভরা ভরিয়ে দেবো, ব্যাস।
তাই তো দেখছি। তুমি এত এত ইয়েতে এই সমস্ত কোথা থেকে শিখলে?
শিখলাম শিখলাম সব পারি, সর্বগুণ সম্পূর্ণ। এরপর একটা ডিম নিয়ে আমি একটু লবণ দিয়ে ডিমটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। তারপর এটা চারিদিকটাতে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আসলে চিমনি চলছিল সেই জন্য এখানে একটু ভয়েস ওভার দিতে হচ্ছে, সাউন্ড হচ্ছিলো যেহেতু সেই জন্য। তোমরা চাইলে এইভাবে বাড়িতে খুব সুন্দর করে এগরোল বানিয়ে নিতে পারো। নেক্সট কোন রেসিপি দেখতে চাও আমার কাছ থেকে জানাও, আমি অবশ্যই সেটা ট্রাই করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যেও।
তাহলে তো হয়ে গেল। তাহলে এবার কি করতে হবে?
হ্যাঁ হয়ে গেল।
দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হবে খেতে।
হবে তো, আমি বানাচ্ছি, সুন্দর হতেই হবে।
তাই তুমি বানাচ্ছ তাহলেই সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ একদম, মানুষটাও সুন্দর আমি, আর বানাচ্ছিও সুন্দর।
তা দেখি মুখটা একটু দেখি।
কিন্তু মুখটার অনেক কাছাকাছি নিয়ে এসছো, দেখা ভালো ভালো লাগবে না দেখতে আমাকে। ফোনটা অনেকটা কাছাকাছি আছে।
সানরাইজের ব্ল্যাক পেপার কালি মির্চ পাউডার।
না না না, তাড়াতাড়ি করো, আমার খিদে পাচ্ছে তো।
অ্যাডভার্টাইজ দিচ্ছি, দাঁড়া, ওদের প্রমোশন করে দিচ্ছি। কদিন পরে তো আমাকে প্রমোট করতে বল, প্রমোশনের ভিডিও আসবে তখন। হুম
না না, হয়ে গেছে হয়ে গেছে। বাপরে বাপ, দেখি কেমন বানালে।
হুম দেখো
দেখাও, এদিকে দেখাও। খেতে এত সুন্দর হবে তো?
দারুণ দারুণ হবে। এটা তোমার জন্য, সেই জন্য ভরে ভরে সবজি দিচ্ছি, কারণ আমি সবজিটা একটু কম কম খাবো তো, তাই।
হ্যাঁ ঠিক আছে।
আমারটা লঙ্কা দেবো না, তাই তোমারটা সব দিয়ে দিলাম। হুম
দেখেই তো আমার জিভে জল চলে আসছে। নাও, আমার একটা সস একটু বেশি বেশি করে দাও, আমি বেশি করে খেতে ভালোবাসি।
হয়েছে? আর দেবো?
হ্যাঁ ঠিক আছে। না না না,
এটা একটু পড়ে গেছে এর মধ্যেতে, সেজন্য আমি আবার একটু ভিতরে ঢুকিয়ে দিলাম। তোমার egg roll complete complete. Last one, last one. ওইটা শশাটা একটু কম হয়ে গেছে, আর একটু দিতে হবে। তোমারটা একেবারে সবচেয়ে ভরে ভরে দিয়েছি, বুঝলে তো? আর হ্যাঁ, একদম একদম।
তাহলে খাওয়া যাক। তাহলে রিভিউ দেওয়ার জন্য কাকে প্রথমে খাওয়াতে চাও তুমি এত সুন্দর এগরোলটা?
আমার মামনিকে,
ঠিক আছে চলো,
আমার শাশুড়ি মা। একটা ট্রাই করে দেখো কেমন হয়েছে।
একটা খেলেই পেট ভরে যাবে।
কেমন হয়েছে? হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
ভালো?
আমি জানতাম আমি সুন্দর বানাবো, এটা জানার বিষয়। এ নাও, এটা তোমার, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম,
কেমন হয়েছে?
দারুণ। তুমি এবার খেয়ে দেখো কেমন হয়েছে।
চেস।
চিয়ার্স।
সুন্দর। আমি নিজেকে নিজেই বলছি। Thank you for watching.